ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘদিনের অভিযোগ ছিল, ডক্টর ইউনূস তার ঘনিষ্ঠ বন্ধু বিল ক্লিন্টন সহ বাইরের শক্তিকে কাজে লাগিয়ে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করে তিনি ক্ষমতায় আসতে চান। অনেকেই তখন শেখ হাসিনার এই বক্তব্যকে গুরুত্ব দেননি, মনে করেছিলেন যে এটা শেখ হাসিনার বোধহয় রাজনৈতিক কোনো স্ট্যান্ড হতে পারে। বিল ক্লিন্টন ফাউন্ডেশনে ডক্টর ইউনূস বক্তব্য রাখার সময় পরিষ্কার করে দিলেন শেখ হাসিনার অভিযোগটি সঠিক ছিল। তিনি তার সিপাহশালার তার নিয়োগকর্তা ছাত্র প্রতিনিধিদের উচ্ছ্বসিত হয়ে মঞ্চে ডেকে নিলেন, ক্লিন্টনের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বললেন এরাই সকল ঘটনা ঘটিয়েছে। তিনি একজনাকে মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করিয়ে দিলেন এবং ব্যাখ্যা করে দিলেন যে হঠাৎ করে কিছু হয়নি, এটা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। হঠাৎ কি হলো? তিনি আর এক দেশের আর একটি প্রোগ্রামে গিয়ে সেখানে বললেন তিনি কিচ্ছুই জানতেন না, তাকে হঠাৎ করে টেলিফোনে অনুরোধ করা হলো, তিনি অস্বীকার করতে চাইলেন, কিন্তু ছাত্রদের উপর্যুপরি অনুরোধকে তিনি অস্বীকার করতে পারেননি, সে কারণে তিনি সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন। অন্যদিকে তিনি যাদেরকে বলেন তার নিয়োগকর্তা, সেই ছাত্রদের অনেকেই আবার পাবলিকলি বিভিন্ন ফোরামে বললেন পাঁচ আগস্টের পূর্বেই তো তার সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে, আমরা বিভিন্ন সময় তার সঙ্গে যোগাযোগ রেখেছি, তারেক রহমানের সঙ্গে যোগাযোগ রেখেছি, এ কারণেই তাকেই আমরা এনে সরকারের দায়িত্বে বসিয়েছি। আবার উনিও বললেন যে আমার নিয়োগকর্তা কিন্তু এই ছাত্ররাই। পাঁচ আগস্ট শেখ হাসিনার রাষ্ট্র ক্ষমতার থেকে তিনি স্থানান্তরিত হলেন। ইউনূস বলছেন এর আগে উনি কিছুই জানতেন না, কিন্তু ওনার নিয়োগকর্তারা বলছেন ওনার সঙ্গে তাদের সবসময় যোগাযোগ ছিল। তাহলে ডক্টর ইউনূসের কোন কথাটি সত্য? আবার তিনি এবং তার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে করিডোর দিতে হবে, এটা জাতিসংঘের অনুরোধ। কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম জাতিসংঘের বাংলাদেশস্থ যিনি প্রতিনিধি তিনি পরিষ্কার করে দিলেন এটা দুই দেশের ব্যাপার, এর সঙ্গে জাতিসংঘ কোনোভাবে জড়িত না। এখন সরকার নিজে, ডক্টর ইউনূস, তার প্রতিনিধি, এরা বলছেন জাতিসংঘের অনুরোধে তারা করিডোর দিতে চান, আর জাতিসংঘ বলছেন আমাদের সঙ্গে এ বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি। প্রশ্ন উঠেছে, এত বড় দায়িত্বশীল পদে অধিষ্ঠিত হওয়া মানুষটি সকালে এক কথা বলেন, বিকালে এক কথা বলেন, তাহলে মানুষ ওনার কোন কথাটা বিশ্বাস করবে? তাহলে কি সেটাই বিশ্বাসযোগ্য? শেখ হাসিনা যেটা বলেছিলেন রাষ্ট্র ক্ষমতা আসার জন্য তিনি দীর্ঘদিনের যে ষড়যন্ত্র করেছিলেন, তার ভাষায় মেটিকুলাস ডিজাইন, অর্থাৎ যেটা ডক্টর ইউনূস নিজেই স্বীকার করেছেন, সেভাবেই তিনি ক্ষমতায় এসেছেন। তাহলে লক্ষ্য কি কোটা বিরোধী আন্দোলন ছিল না, এটা ছিল একটা উপলক্ষ। এভাবেই পরিকল্পিত ষড়যন্ত্রের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের উচ্ছেদ করেই তিনি ক্ষমতায় এসেছেন। এটাই তো এখন বিশ্বাসযোগ্য হয়ে দাঁড়িয়েছে।